আমাদের কাজের জায়গা থেকে প্রতি বছর একটা দিন নির্দিষ্ট করে শুধু আমাদের কলিগদের নিয়ে এনজয় করার জন্য। তেমনই দিনটা ছিল আজ। আমরা কলিগরা একসঙ্গে বাইরে খেতে গিয়েছিলাম, তবে সম্পূর্ণ খরচ বহন করে আমাদের কাজের জায়গা। বিষয়টা এমনই, আজকের দিনে যত অ্যাক্টিভিটিস করব, যত খরচ হবে, সম্পূর্ণটা বহন করবে আমাদের কাজের জায়গা। সবাই একসঙ্গে মিলে অনেক আড্ডা দিয়েছি, খাবারটাও এনজয় করেছি। আমাদের বেলজিয়ামে ওক ডাইনাস্টি নামে একটা রেস্টুরেন্ট আছে। চাইনিজ, থাই, এশিয়ান সব ধরনের খাবার বুফেতে থাকে, যে যার পছন্দ মতো নিয়ে খায়। আর কিছু ব্যবস্থা আছে, বিভিন্ন সবজি, বিভিন্ন মাছ, বিভিন্ন মাংস, এগুলি কাঁচা থাকে, এগুলি নিয়ে শেফদের কাছে দিলে ওরা লাইভ ভেজে প্রেজেন্ট করে। স্মৃতিতে ধরে রাখার জন্য কিছু অংশ রেখে দিলাম ইউটিউব চ্যানেলে। এটা তো আর কখনো শেষ হয়ে যাবে না। তবে ভিডিও তেমন একটা করা হয়নি, ম্যাক্সিমাম স্টিল ছবি তোলা হয়েছে। সেই স্টিল ছবি দিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর বরাবরের মতো রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। সো এনজয় করুন আমার আজকের দিনের কিছু স্টিল ছবি।